আমি বাংলায় গান গাই, বাংলার গান গাই।
সংকলন সতীনাথ চক্রবর্তী।
যে সমস্ত কবির কবিতা সংকলিত করা হয়েছে তারা হলেন
সত্যেন্দ্রনাথ দত্ত, কাজী নজরুল ইসলাম, প্রতুল মুখোপাধ্যায়, চারণ কবি বৈদ্যনাথ ও অজিত বাইরি।
নমস্কার, শুরু করছি আমি বাংলায় গান গাই, বাংলার গান গাই।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
শ্রদ্ধেয় আচার্য নিহার রঞ্জন রায় বলেছেন, প্রাকৃতিক সীমাবিধৃত ভূখণ্ডের মধ্যে প্রাচীন বাংলার গৌড় পুণ্ড্র বারেন্দ্রী, রাঢ়া সুম্র তাম্রলিপ্ত, সমতট বঙ্গ বঙ্গাল হরিকেল প্রভৃতি জনপদ, ভাগীরথী করতোয়া ব্রহ্মপুত্র পদ্মা মেঘনা এবং আরও অসংখ্য নদ নদী বিধৌত বাংলার গ্রাম নগর প্রান্তর পাহাড় কান্তার। এই ভূখণ্ডে ঐতিহাসিক কালের বাঙালির কর্মকৃতির উৎস এবং ধর্ম কর্ম নর্মভূমি। আজ আমরা সেই বাংলার ও বাংলা ভাষা স্তুতি পাঠ করি ও কবিতায় মুখর হয়ে উঠি।
মুক্ত বেণীর গঙ্গা যেথায়, মুক্তি বিতরের অঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদ বঙ্গে। বাম হাতে যার কমলার ফুল, ডাহিনে মধুক মালা, ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট,
কিরণে ভুবন আলা।
কোল ভরা যার কনক ধান্য, বুক ভরা যার স্নেহ, চরণে পদ্ম অতসী অপরাজিতায় ভূষিত দেহ। সাগর যাহার বন্দনা রচে শত তরঙ্গ ভঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমি বঙ্গে।
আমার শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যাই রে আয়, গিরিদড়ি বনে মাঠে প্রান্তরে রূপ ছাপিয়ে যায়। ধানের খেতে বনের ফাঁকে দেখে যা মোর কালো মাকে, ধুলি রাঙা পথের বাঁকে বৈরাগিনী বিন বাজায়। আমার শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যা আই রে আয়,
বাংলা আমার, বাংলা তোমার, বীর বাঙালির বাংলাদেশ, শান্তি সুখের পর্ণকুটির, স্বর্ণ সবুজ মায়ের বেশ, শস্য শ্যামল মায়ের আঁচল, নকশা জরির কাজ করা, জ্যোৎস্না হাসির শিউলি রাশি, বঙ্গমাতার মুখ ভরা, বুক ভরা তার স্নেহের আধার, দুধ ঝরে তার স্তন্যেরে, যাই ছুটে তাই প্রাণ কাঁদে ভাই বঙ্গমাতার জন্যে রে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুখ, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি,
দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই,
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার।